আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। এখন কদমতলী থেকে যাচ্ছি হচ্ছে ঢাকা নূরজাহান সুপার মার্কেটে। তো সেখানে যাওয়ার কারণটা কি আপনারা বুঝে গিয়েছেন। আজকে যাচ্ছি হচ্ছে flex শোরুমে। তো অনেকেই বলতেছিলেন ভাইয়া এই সপ্তাহে যে নতুন কালেকশন গুলো আসছে flex শোরুম থেকে, সেই কালেকশন গুলো দেখান। তো সেগুলো এখন দেখাবো। আর বাবুবাজার ব্রিজে কিন্তু সবসময় প্রচুর জ্যাম থাকে, আল্লাহ জানে কতক্ষণ দাঁড়ায় থাকতে পারে। দোয়া করেন যাতে জ্যাম না থাকে আর কি। এখন দেখতেছি জ্যাম নাই, বাট দেখি কি অবস্থা হয়। আর সেই শোরুমে যারা যেতে পারবেন না কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে ঘরে বসে সেই কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। কথা না বলতে বলতেই কিন্তু দেখেন জ্যাম শুরু হয়ে গিয়েছে অলরেডি। তো দেখা যাক কতক্ষণ লাগে যেতে। আর আমি দেখিয়ে দিচ্ছি এখন বাজে কয়টা। ওকে, চলে আসলাম এখন নূরজাহান মার্কেটে। এটাই হচ্ছে Nurjahan Market, এটা হচ্ছে ঢাকা কলেজ। তো ঢাকা কলেজের ওপর পাশেই হচ্ছে Nurjahan Market অবস্থিত। তো চলে আসলাম তৃতীয় তলায়, যাব হচ্ছে একশো পঁচিশ এবং একশো ছাব্বিশ নাম্বার শোরুম।
সামনে।
আর অলরেডি কিন্তু চলে আসলাম। ব্রো কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, আপনার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ। আমি তো সবাইকে বললাম আপনি নতুন কালেকশন নিয়ে আসছেন,
নতুন মানে শুধু জগার্সের বাহার নিয়ে আসছি আজকে, জগার্স জগার্সের বাহার।
জগার্সের বাহার। আচ্ছা, তো যেহেতু নতুন কালেকশন চলে আসছে আমাদেরকে দেখেন আপনি। হ্যাঁ ওকে ঠিক আছে।
জি অবশ্যই।
তো ভাই আমরা প্রথমত কোন কালেকশনগুলো দেখবো?
আজকে আমাদের ব্যাগে কিছু জগার্স দেখাবো, ব্যাগি জগার্স।
ব্যাগি জগার্স। তো দেখান আমাদেরকে।
জি অবশ্যই, আমি আমাদের একটা নিজস্ব ব্র্যান্ডিং করে ট্রাউজার দেখে, এই যে দেখেন, হ্যাঁ এটা জি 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 এখানে একটা আপনারা দেখেন, এই যেখানে একটা লেখা আছে, জি
ফার্স্ট অফ অল দেখছি ফ্ল্যাক্সের এই নিজস্ব প্রোডাক্ট, যেটা হচ্ছে baggy pant, হোয়াইটের ভিতরে। ডিজাইনটা আগে দেখায়, এই পাশে কিন্তু ব্র্যান্ডিং করা আছে ফ্ল্যাক্সের, তারপরে ব্যাক সাইডে একটা ডিজাইন এবং নিচের পোর্শনে কিন্তু একটা ডিজাইন করা আছে।
জি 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 এই দেখেন, এগুলো ফিটিংগুলো দেখেন ভাইয়া, খুবই সুন্দর এটি ফিটিং।
কোন পাশে ভাই দেখি তো, আপনি নিজেও তো পরে আছেন। এই যে flex প্রিমিয়াম।
জি flex প্রিমিয়াম। এগুলো সাইজ সাইজ তিনটা ভাইয়া, মিডিয়াম, লার্জ, এক্সেল, মানে তিরিশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে অ্যাভেলেবেল।
আর সাইজ হবে প্যান্টগুলোর মিডিয়াম, লার্জ, এক্সেল। প্রাইস কত হবে?
প্রাইস মাত্র আটশো টাকা ভাইয়া, অনলি আটশো টাকা ভাইয়া।
অনলি আটশো। কালার হবে বেশ কিছু, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখেন কালারগুলো দেখেন।
এটা হচ্ছে চকলেট কালার, এটাও নাইস, flex প্রিমিয়াম। আর এটা হবে অনলি এইট হান্ড্রেড টাকা।
জি
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন মাত্র আটশো টাকা দিয়ে।
জি আরেকটি কাপড় দেখে ভাই, গার্মেন্টস সাইডের কাপড় দেখে, খুব প্রিমিয়াম।
আর সাইজ হবে
দেখেন কাপড়টা দেখেন, এই যে দেখেন ভাইয়া,
এই যে এই কাপড়টাও দেখতে পারেন, খুব সুন্দর অ্যাশ কালারের ভিতরে। দেখিয়ে দেবো এই কাপড়টা।
দেখছেন? দেখেন গার্মেন্টসের কাপড় ভাইয়া।
এগুলো কি গার্মেন্টসের কাপড়? হ্যাঁ কাপড়টা সুন্দর।
এই দেখেন এটা ফিনিশিংটা দেখেন।
এটাও কি ভাইয়া সেম প্রাইস?
জি জি ভাইয়া, আপনি এগুলো এগুলো কার্ডগুলো দেখেন, এই যে কাস্টমারকে দেখেন যে কোয়ালিটিগুলো।
এটাও সেম প্রাইস হবে মাত্র আটশো। এটা কাজটা দেখেন, এ পাশ থেকে নিয়ে এই পর্যন্ত কিন্তু একটা কাটিং সুইং করা আছে এবং ব্যাক সাইডে পকেট থাকবে।
জি
এটা হবে অনলি মাত্র এইট হান্ড্রেড টাকা।
অনলি মাত্র এটা নেই ভাই। অনেক কাপড় দেখেন আপনার ভিডিওতে অনেক কাপড় দেখেন, আমার দোকানে যারা বাজে কমেন্ট না করে আপনার শোরুমে চলে আসবে যে ভাই আমি আপনাদের কাপড়গুলো ভালো হয়নি, তো দেখে নেবেন ভাই। আমাদের কাপড় যেটা আছে সেটা বাজারে নেই ভাইয়া, এটা অরিজিনাল ঢালাই কাপড়।
জি, তাদের কাছে যে কালেকশনগুলো আছে তাদের শোরুমেই পাবেন, অন্য কোনো শোরুমে পাবেন না।
এই দেখেন এগুলো ঢালাই কাপড় খুবই। জি দেখেন,
এবং রেটটাও কিন্তু অনেক কম, খুচরা প্রাইস বলা হচ্ছে। আর ভাইয়া যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চায়,
যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে নাম্বারে যোগাযোগ করবেন, তো আমরা হোলসেল প্রাইসটা বলে দিব।
আপনারা হোলসেলও সেল করে থাকেন?
জি জি ভাইয়া, হোলসেল সেল করে থাকি।
ভাইয়ারা হোলসেলও সেল করে থাকে। যারা হোলসেলে কিনতে চান কিনতে পারবেন, যারা এক পিস করে কিনতে চান সেটাও সম্ভব।
জি
আর রেটটা যা বলতেছে তাই হবে, একদম মাত্র পেয়ে যাচ্ছেন আটশো টাকা করে।
এই দেখেন,
সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ।
এবার সবচেয়ে একটা জনপ্রিয় ট্রাউজার দেখে আমরা লো কাট, যারা লো কাট পরেন, যে ভাইয়া লো কাটের কিছু ট্রাউজার দেখেন, লো কাট, এই যে দেখেন, হ্যাঁ লো কাটের এই যে ট্রাউজারটা, এই যে লো কাট, লো কাটের ভিতরে কালার দেওয়া যাবে ছয়টা ভাইয়া।
জি, লো কাটের ভিতরে নিচে দেখেন এই যে লো কাট করা আছে,
দেখেন খুবই সুন্দর একটি কালার,
লো কাটের ভিতরে কালার হবে ছয়টা এবং রেটটাও কিন্তু অনেক কম। কত ভাই এগুলা?
রেটটা কম। এগুলো মাত্র আটশো টাকা ভাই, ট্রাউজার যেটাই নেবেন আটশো টাকা।
ট্রাউজার যেটাই নেবেন অনলি মাত্র আটশো টাকা হলে পেয়ে যাবেন, খুব সুন্দর।
যেটা নেবেন মাত্র আটশো টাকা। এই যে দেখেন লোকাটের কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার আমাদের কাছে।
এবং নিচের পোর্শনের কাটটা হবে একটু অন্যরকম, হ্যাঁ, যেটা হচ্ছে লো কাট, ফাড়া থাকবে, এটাকে বলে হচ্ছে লো কাট আর কি।
এই যে দেখেন,
রেটটা হবে আটশো টাকা, সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ।
জি জি।
বিভিন্ন রকম ভেরিয়েশন আছে, এখানে আসলে কিন্তু সেই কালেকশনগুলো দেখতে পাবেন। আর না আসতে বলে সমস্যা নেই, ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন flex শোরুম থেকে এই ধরনের ব্যাগি প্যান্টগুলো।
আর এটা দেখে ভাইয়া সাইডে কন্ট্রাস্টের এটাও দেখে দেখেন খুবই সুন্দর। এই যে দেখেন, এই দেখছেন, জি পকেটে একটি কাজ করা হবে।
হ্যাঁ, সাইডে কিন্তু কন্ট্রাস্ট করা আছে, দেখেন এটাও নাইস।
এই দেখেন ব্যাগি ট্রাউজার, হ্যাঁ যারা ব্যাগি পরতে পছন্দ তারা চলে আসবেন আমাদের শোরুমে। এটারও চারটা কালার হবে,
রেট হবে আটশো টাকা,
আটশো টাকা মাত্র,
রেট হবে শুধুমাত্র আটশো টাকা। কালারগুলো দেখেন, চারটা কালার হবে, চারটা কালারই নাইস এবং সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ। যারা ঘরে বসে কিনতে চান ঘরে বসে কিনতে পারবেন, এবং যারা হোলসেলে নিয়ে ব্যবসা করতে চান আপনারা হোলসেলে নিয়ে ব্যবসাও করতে পারবেন।
ছত্রিশ। এই দেখেন ট্রাউজার
রেটগুলো যা বলতেছে তাই হবে, একদম মাত্র আটশো।
আটশো টাকা, মাত্র আটশো টাকা। আপনার মোবাইল পকেটের জগার্স দেখে, এই দেখেন কার্গো জগার্স মোবাইল মোবাইল জি ব্যাগি জি।
এটা হবে মোবাইল প্যান্ট, হ্যাঁ, ফ্ল্যাক্সেরই নিজস্ব প্রোডাক্ট, যেটা হচ্ছে হোয়াইটের ভিতরে, আর রেটটা কিন্তু কম আছে।
এটার কালার হবে চারটা, জি
রেট কত ভাই? আটশো টাকা।
মাত্র আটশো টাকা। যেইটাই নেবেন ট্রাউজার যেটাই নেবেন আটশো টাকা।
রেটটা হবে অনলি আটশো টাকা। এই যে ফ্ল্যাক্সের এই মোবাইল প্যান্টটাও কিন্তু ব্ল্যাকের ভিতরে খুব সুন্দর, এটাও সিমিলার প্রাইস থাকবে।
জি দেখেন,
এগুলো কি ভাই লো কাটের ভিতরে করছেন?
জি ভাই এগুলো লো কাটবে। হ্যাঁ
আমি দেখাই এই ডিজাইনটা, এই যে দেখেন নিচে কিন্তু একটা ফাড়া থাকবে, এই যে এটাকে বলে হচ্ছে লো কাট, এবং প্রাইস হবে মাত্র আটশো।
এই যে দেখেন, জি আটশো টাকা।
দেন থাকবে অলিভ কালার, এটাও সুন্দর। এটাও কি baggy pant?
জি ব্যাগি। আর এটা সিমিলার একটা ট্রাউজার দেখে যারা স্পোর্টস পড়তে পছন্দ, যে কিছু ভাইয়েরা আছে স্পোর্টস পরে, ঠিক আছে, সকালবেলা দৌড়াদৌড়ির জন্য বা খেলাধুলার জন্য, খেলাধুলার জন্য এই কাপড়টা খুবই বেস্ট, খুবই সেম।
এটাও থাকবে কার্গো baggy pant. জি, সিম্পলের ভিতরে, হ্যাঁ,
দেখেন পকেটে জিপর হবে, পিছনের জিপর হবে, সব দিকে এগুলো কাপড় দেখেন, কাপড় খুব কোয়ালিটি ফুল কাপড়, ঠিক আছে জি।
কাপড়গুলোও থাকবে কোয়ালিটি ফুল, রেটটাও কম, আঠাশ থেকে চল্লিশ।
এটা আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর দেওয়া যাবে, চল্লিশ পর্যন্ত কোমর দেওয়া যাবে ভাইয়া। এটা প্রাইসটা মাত্র ছয়শো টাকা ভাইয়া, ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
ওকে ভাই, মাত্র ছয়শো,
এই যে দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর একটি কালার।
মাত্র ছয়শো টাকায় পেয়ে যাব। খুব সুন্দর সুন্দর দেখেন ডিজাইনের প্যান্টগুলো, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটে মেরে পাঠিয়ে দিবেন, তাহলে কিনতে পারবেন এই শোরুম থেকে এই কালেকশনগুলো, মাত্র ছয়শো টাকা।
জি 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 মাত্র ছয়শো টাকা,
যে প্রাইসটা বলা হচ্ছে এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট fixed price.
জি Fixed price. এই যে দেখেন,
এটা হচ্ছে হোয়াইট কালারের ভিতরে স্পোর্টসের ট্রাউজার।
তো যারা ফর্মাল পড়তে পছন্দ তাহলে কিছু ফর্মাল দেখে নতুন, অনেক তো গুর্খা তো অনেক পড়লেন নাকি?
হ্যাঁ সেটাই।
এই যে দেখেন তাহলে নিয়ে আসলাম, এই যে দেখেন, এই যে দেখেন, জি কুচির ভিতরে ব্যাগি।
ওরে ভাই, এটা কি ধরনের ফর্মাল প্যান্ট দেখি তো। এটা হবে কুচির ভিতরে, হ্যাঁ, উপরে থাকবে কুচি এবং সাইডে কিন্তু বেল সিস্টেম।
এই যে দেখা দিই স্টাইলটা আপনার, এটা এইভাবে জি বেল সিস্টেম, এই যে এইভাবে নিয়ে আসতে হবে।
ও রে,
এই যে দেখেন খুবই ডিফারেন্ট।
ডিজাইনটা টোটালি আনকমন আছে এবং আশা করি এটা হিট হবে।
জি জি এই যে দেখেন যারা ব্যাগে পড়তে পছন্দ,
ফর্মাল প্যান্ট এটা কি নিচে কি ভাইয়া একদম ফিটিং নাকি baggy cut, straight cut?
না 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 ভাইয়া, baggy straight cut, straight straight cut. এই যে দেখেন, এগুলো কালারগুলো দেখেন, মাত্র আটশো টাকা ভাইয়া, আটশো টাকা।
রেটগুলো কত করে ভাই এগুলা? অনলি আটশো। এগুলো পেয়ে যাচ্ছি মাত্র আটশো টাকা করে,
এক পিসও দেখা যাবে বাজার এক পিসও নেবে, এই স্টাইল খুবই নেই বলতে ওর কথা। এটা আমরা নতুন, জি আমরা নতুন স্টাইলগুলো আনছি।
অনলি আটশো টাকা করে ফর্মাল প্যান্ট।
এই যে দেখেন কালারগুলো দেখেন, খুবই জোস।
কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার রয়েছে এখানে। যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন।
অবশ্যই এই যে দেখেন, মাত্র আটশো টাকা।
রেটটা যা বলতেছি তাই হবে, একদম মাত্র আটশো টাকা।
এগুলো কালার হবে অ্যাভেলেবেল। আর এই যে গ্রুপের ভিতরে কিছু কালার আছে আমাদের, নতুন কালার ইন হয়েছে দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে আরেকটা প্যান্ট, এটাও কিন্তু ভাইরাল একটা প্যান্ট, ভাইয়ার দোকানের সব থেকে ডিমান্ডিং প্যান্ট এটা।
জি ভাইরাল, জি ইটালিয়ান গোর্খা।
হ্যাঁ, এটা অনেক চলছে, এখনো চলতেছে, সবসময় চলবে।
জি জি এগুলো প্রাইস আমরা মাত্র দিলাম সাতশো টাকা। এটা মাত্র সাতশো টাকা ভাইয়া, পুজো উপলক্ষে ডিসকাউন্ট মাত্র সাতশো টাকা।
অনলি সাতশো, অনলি সাতশো টাকা। ওকে ভাই,
দেখেন
তারপরে এই যে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর আছে অলিভ কালারের ভিতরে, এটাও পেয়ে যাচ্ছি সাতশো টাকা।
হিউজ কালার ভাই, কত কালার দেখবেন ভাইয়া বলেন, প্রচুর পরিমাণ কালার হবে।
প্রচুর পরিমাণে কালার আছে, সবগুলাই আপনাদের জন্য নিয়ে আসা ফ্ল্যাগ শোরুম থেকে। এখনই চলে আসুন অথবা আমাদেরকে অর্ডার দিন, তাহলে পৌঁছে যাবে আপনার বাসায় এই কালেকশনগুলো।
এই যে দেখেন কালার,
প্রিমিয়াম ফর্মাল প্যান্ট, এই যে দেখেন, এটা হবে হোয়াইট কালার, এটাও সিমিলার প্রাইস সাতশো টাকা মাত্র।
মাত্র সাতশো টাকা।
এগুলা কি পাইকারিতেও কিনতে পারবে সবাই?
জি ভাইয়া, চৌষট্টি জেলায় পাইকারি দেওয়া হবে ভাই।
সবগুলাই পাইকারি, দেন হচ্ছে খুচরা।
সবচেয়ে বেস্ট প্রাইসে আমরা পাইকারি দিব, সবচেয়ে বেস্ট প্রাইসে।
হ্যাঁ সেটাই, দুইভাবেই নিতে পারবেন। তো ভাই এখন আমাদেরকে কি দেখাবেন?
মোস্ট ডিমান্ডের কিছু শার্ট দেখাই নাকি?
এই যে দেখেন ওল্ড মানি শার্ট, খুবই সুন্দর, বর্তমানে কিন্তু এগুলা চলতেছে অনেক, বিভিন্ন স্টাইলের ভিতরে থাকবে, বিভিন্ন প্যাটার্ন থাকবে।
দেখেন জি
এবং এগুলো প্রাইস কেমন হবে ভাই?
প্রাইস কত দিলে ভালো? এক হাজার টাকা দিলে ভালো হবে?
না, যত কমে দেবেন ততই ভালো।
যত কম দিব, মাত্র ছয়শো টাকা।
পাঁচশো টাকা দেই, ছয়শো টাকাই।
না, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা।
আচ্ছা, এগুলা দিচ্ছে ভাইয়া মাত্র ছয়শো টাকা করে। সাইজ হবে ভাইয়া এই শার্টগুলো মিডিয়াম, লার্জ, এক্সেল তিনটা করে সাইজ হবে।
এম এল এক্সেল তিনটা সাইজ। জি জি
যার যেটা ভালো লাগবে আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, তাহলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে কিনতে পারবেন। এই যে দেখেন ওল্ড মানি শার্ট, হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে এবং রেটটা যা বলতেছে তাই হবে, একদম মাত্র ছয়শো টাকা। তারপরে এই কালারটাও দেখতে পারেন, এটাও খুব সুন্দর আছে, বিভিন্ন ফ্যাব্রিকের ভিতরে থাকবে।
এই যে দেখেন কালার দেখেন।
আর রেটটা হচ্ছে ছয়শো, সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। লোকেশনটা বলে দিবেন ভাই।
জি এই যে প্রিন্টের ভিতরে নুরজাহান সুপার মার্কেট, তৃতীয়তলা, একশো পঁচিশ বা একশো ছাব্বিশ। শোরুমের নাম হলো flex.
Flex, এখানে কিন্তু প্রিন্টের শার্টগুলোও আছে দেখেন, ক্যাজুয়াল ফিটের ভিতরে খুবই সুন্দর।
জি এই যে দেখেন,
রেটটা হচ্ছে মাত্র ছয়শো টাকা। এই যে দেখেন খুব সুন্দর। তোমার গলায় কি হয়েছে ভাইয়া? তো যাই হোক, এখানে অনেক কালেকশন রয়েছে দেখেন, রেটটা হচ্ছে মাত্র ছয়শো।
এই দেখেন ভাই, কালেকশনের শেষ নেই আমাদের। দেখেন সব শার্ট দেখা দেখানো যায় না ভাইয়া।
প্রচুর কালেকশন, প্রচুর।
এই যে দেখেন ভাই, এমব্রয়ডারি এমবসের ভিতরে একটা শার্ট দেখে, এই যে দেখেন, হ্যাঁ
হ্যাঁ, এমবসের ভিতরে এটাও দেখতে পারেন, এটাও সুন্দর, এটাও পেয়ে যাচ্ছি মাত্র ছয়শো। তারপরে যারা ব্ল্যাকের ভিতরে চাচ্ছেন ব্ল্যাকটাও দেখতে পারেন, সেম প্রাইস মাত্র ছয়শো টাকা। এটা হবে অ্যাশের ভিতরে, এটাও নাইস, খুবই সুন্দর কালেকশন।
অনেক কালেকশন আছে আমাদের, দেখেন কালেকশনের শেষ নেই। এই যে দেখেন অলমারির ভিতরে আরো কালেকশন চান, এই যে দেখেন
এই যে ওলমারির ভিতরে দেখেন আরো কত কালার ডিজাইন রয়েছে, সবগুলোই পেয়ে যাবেন ফ্ল্যাগ শোরুমে।
ডিজাইন রয়েছে অনেকগুলো। সব তো ভাই ভিডিও তো দেখানো যায় না। তারপর দেখেন আমাদের চেকের ভিতরে যারা চেক নেবেন, এই যে দেখেন ভাইয়া চেক লাভার যারা, এই যে দেখেন চেক, এই যে চেক শার্টগুলো,
চেকের ভিতরে কালেকশন আছে, এগুলো কত করে?
এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ ভাইয়া।
পাঁচশো পঞ্চাশ।
জি,
এগুলো কি পাঁচশো টাকা রাখা যায়?
যান পাঁচশো টাকা রাখলাম আপনার জন্য। এই নেন, এই যে দেখেন,
ঠিক আছে ভাই, ভাইয়া কিন্তু রেটটা বলেই দিয়েছে। এখন আপনার দায়িত্ব, যদি ভালো লাগে চলে আসবেন, তাহলে দেখে শুনে নিতে পারবেন এই কালেকশনগুলো।
এই যে দেখেন,
এটা হবে আরেকটা, যেটা হচ্ছে ব্লুর ভিতরে। এখানে অনেক রকম প্যাটার্ন আছে, হ্যাঁ, সবগুলো তো দেখানো সম্ভব না, কিছু সংখ্যক কালেকশন দেখিয়ে দিলাম।
জি
চলে আসুন, আর না আসতে পারলে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গা থেকে নিতে পারবেন, হোলসেল প্লাস রিটেল দুইভাবেই। রেটগুলো হচ্ছে পাঁচশো টাকা পার পিস।
মাত্র পাঁচশো টাকা।
চেকের ভিতরে অনেক রকম ভেরিয়েশন থাকবে, সেম প্রাইস।
দেখ জি, আমাদের কিছু পোলো কালেকশন আছে, পোলো কালেকশনগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন,
আমি এটা নিয়েছিলাম কোন জায়গা থেকে মনে নেই।
এই
এই যে দেখেন,
এই যে দেখেন আমাদের কিছু,
এই যে এটাও সুন্দর। এগুলো কত করে ভাইয়া?
এগুলো মাত্র ছয়শো টাকা ভাইয়া, মাত্র ছয়শো টাকা।
এগুলো ছয়শো। এগুলো হচ্ছে মাত্র ছয়শো টাকা করে।
এই যে দেখেন,
এটাও সুন্দর আছে, মাত্র ছয়শো টাকা। যদি ভালো লাগে তাহলে কিন্তু আমাদেরকে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দেবেন, তাহলে সব জায়গা থেকেই এই কালেকশনগুলো গ্র্যাব করতে পারবেন মাত্র ছয়শো টাকা দিয়ে। হ্যাঁ, এই যে দেখেন জিপারের ভিতরে নাইস নাইস কালেকশন রয়েছে, অনলি মাত্র ছয়শো টাকা। সাইজ হবে তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল। দর্শক আমাদের কিন্তু প্রায় ব্লগটা শেষ পর্যায়ে,
জি অনেক কালেকশন ভাই। এই যে জিপার ভিতরে নতুন একটা কালার ইন হয়েছে, দেখেন এটা, এটা চারটা কালার হবে।
অনেক কালেকশন আছে।
এই দেখেন,
ওকে ভাইয়া, এটাও সেম প্রাইস, সেম প্রাইসের ভিতরেই থাকবে।
জি এই যে দেখেন কালারগুলো দেখেন,
লাইক যারা হোয়াইট কালার চাচ্ছেন হোয়াইটটাও দেখতে পারেন। এগুলো ছয়শো টাকা করে পার পিস।
জি এই যে কালার।
দেন হচ্ছে অলিভ কালার, এটাও সিমিলার প্রাইস।
জি জি ভাইয়া, তো আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।